لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। আজকে আপনাদেরকে সালাতুত তাসবীহ নামাজ কিভাবে পড়তে হবে তাই প্র্যাকটিক্যাল দেখাবো। ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহির কিতাব অনুযায়ী আজকে আমরা সালাতুত তাসবীহ নামাজ পড়ব। তো প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে একটা দোয়া পড়তে হয়, সেটা হলো ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাজি ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এটা হচ্ছে জায়নামাজে দাঁড়ানোর দোয়া। এবার আমরা সালাতুত তাসবিহ চার রাকাত নামাজ পড়ব। সেই চার রাকাত নামাজের নিয়াতটা আমরা করব। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতি তাসবিহ সুন্নাতি রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতুল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। নিয়াত বাঁধো, আল্লাহু আকবার। হ্যাঁ, এর নাভির নিচে হাত হবে, নাভির নিচে হাত একটু নামাও, হ্যাঁ এরকম নাভির নিচে হাত হবে। তো এবার আমরা কি পড়বো? সানা পড়বো। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকাসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এটা পরে আমরা কি করব? এই সানাটা পড়ার পরে আমরা পনেরো বার একটা তসবি পড়ব, পনেরো বার তসবি পড়ব। তুমি আমার চোখ মুখ কোথায় তাহলে? তো পনেরো বার তসবি পড়ে, সেই তসবিটা হলো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিটা আপনি পনেরো বার পড়বেন। পনেরো বার পড়ার পরে এবার আপনি কি পড়বেন? আউজ বিল্লাহ আর বিসমিল্লাহ পড়বেন। তারপরে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন শব্দটা মনে মনে আমিন বলবেন। বলার পরে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আপনি যে কোনো একটা সূরা পড়বেন, যে কোনো যেটা আপনার মুখস্থ আছে সেটা পড়বেন, কিন্তু আমি বোঝানোর জন্য সূরা ফিল পড়ছি। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এবার আপনি দশ বার আবার ওই তসবিটা পড়বেন, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা দশ বার পড়বেন। তারপরে কি করবেন? এবার রুকুতে আল্লাহু আকবার, রুকুতে আসো, রুকুতে সুবহানা রব্বি আল আজিম, সুবহান রব্বি আল আজিম, সুবহান রব্বি আল আজিম। এবার দশ বার আপনি ওই তসবিটা পড়বেন, দশ বার পড়বেন সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দশ বার পড়লেন। পড়ার পর সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ, এবার দাঁড়াতে হবে, আবার দশ বার পড়বেন। দশ বার কি? সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দশ বার পড়ার পরে সেজদায় আল্লাহু আকবার, সেজদায়, হ্যাঁ সেজদা হবে যে সেজদাটা এবার কি হবে যে এখানে সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, দশ বার আবার তসবিহ পড়তে হবে যে সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। উঠো, আল্লাহু আকবার বলে উঠো। হ্যাঁ, এবার বসতে হবে, এখানে আবার দশ বার আপনি তসবিহটা পড়বেন সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার সেজদা আসো, সেজদা তসবিহ সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা। তারপরে তসবিহটা পড়বেন সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা তারপরে উঠো আল্লাহু আকবার দিয়ে একবার সোজা উঠে পড়তে হবে। তো এই প্রত্যেক রাকাতে আপনার পঁচাত্তর বার করে পড়তে হবে, পঁচাত্তর বার করে পড়তে হবে। তো আমরা যখন এবার দাঁড়ালাম, এবার আমরা কি করে পনেরো বার এই তসবিটা পড়ব সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পনেরো বার পড়বো। পনেরো বার পড়ার পরে আবার সূরা ফাতিহা পড়বো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। তারপর আমরা ওই তসবিটা আবার দশ বার পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে কি হবে? রুকুতে আল্লাহু আকবার, রুকুতে এসো, রুকুতে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম, সুবহান রব্বিয়াল আযীম। তারপরে দশ বার এই তসবিহ পড়বো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ দাঁড়াতে হবে। তারপরে এখানে আবার দশ বার এই তসবিহটা পড়বো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এখানে দশ বার পড়বেন। তারপরে সেজদা আল্লাহু আকবার, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা। তারপরে তসবিহ পড়বো সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার। তারপরে আল্লাহু আকবার, হ্যাঁ বসো, বসতে হবে, বসে আবার দশ বার পড়বেন সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার হলে আবার শেষ দাও আল্লাহু আকবার। তারপরে আপনি এখানে আবার সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা। তারপর তসবিহ পড়বেন সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তসবিহটা পড়ার পরে এবার বসতে হবে আল্লাহু আকবার, হ্যাঁ বসতে হবে। বসার পরে এবার আমরা কি করব, আত্মাহিয়াতটা পড়ব। আত্মাহিয়াত শুধু পড়ব, যে আত্মাহিয়াতটা পড়ার পরে আপনাকে কি করতে হবে, যে আত্মাহিয়াত শুধু পড়বেন, আত্মাহিয়াতের পরে অন্য কিছু আপনি পড়বেন না। তো আত্মাহিয়াত যারা হয়তো জানেন না তারা মানে কি মুখস্থ করবেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু আশহাদু আন্না মুহাম্মাদ আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহু আকবার। আবার উঠে পড়ো, আবার উঠতে হবে, যেহেতু এটা চার রাকাত নামাজ। তারপরে তারিমা বাঁধেন, তারিমা বাঁধেন, তা নাম করে নাম করে তারিমা এমনি বেঁধে থাকবে, বাঁধা থাকবে, হ্যাঁ তারিমা বাঁধা থাকবে। তারপরে আমরা কি করব, সূরা ফাতিহার আগে ওই তসবিহটা পনেরো বার পড়বো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা পনেরো বার পড়বেন। তারপর আবার সূরা ফাতিহা পড়বেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মনে মনে আমিন বলবেন। তো তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, তারপরে একটা যে কোনো একটা সূরা আপনি মিলি পড়বেন। তো আমি একটা সূরা মানে কি মিলি পড়ব। তো সেই সূরাটা আমি সূরা লাহাব দিব। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। তারপরে আমরা দশ বার ওই তসবিহটা পড়ব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা দশ বার পড়ব। দশ বার পড়ার পরে আমরা আবার কী করবো, রুকুতে আসবো। রুকুতে আসবো আল্লাহু আকবার। তারপরে সুবহান রব্বি আল আজিম, সুবহান রব্বি আল আজিম, সুবহান রব্বি আল আজিম। তারপরে দশ বার আমরা ওই তসবিহটা পড়বো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে উঠো সামি আল্লাহু লিমান হামিদা রব্বান লাকলাম, এখানে দাঁড়িয়ে আবার দশ বার ওই তসবিহটা পড়বো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এটা কিন্তু দশ বার বলতে হবে। তারপর শেষ দিয়ে আসো সেজদা আসো, আল্লাহু আকবার। সেজদা আসার পরে আবার সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপর আমরা দশবার আবার এই তসবিটা পড়বো, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। উঠো, আল্লাহু আকবার। হুম তারপরে আমরা তসবি আবার দশবার পড়বো, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার সেজদা করো, আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা, সুবহান রব্বিয়াল আলা। তারপরে তসবি পড়বো, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। উঠো, আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যেতে হবে, আল্লাহু আকবার বলে আবার দাঁড়িয়ে যেতে হবে। দিয়ে আবার আমরা কী করবো, পনেরো বার ওই তসবিটা পড়বো, সুবহান আল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। পনেরো বার পড়ে আবার সূরা ফাতিহা পড়বো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মনে মনে আমিন শব্দ বলতে, পুরুষের জন্য উচ্চ আওয়াজে, পুরুষ এবং নারীর জন্য উচ্চ আওয়াজে আমিন শব্দ বলা যাবে না, মনে মনে বলতে হবে। তারপর আপনি কি করবেন, অন্য একটা সূরা পড়বেন, সূরা ইখলাসটা আমি পড়ব। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আমরা দশ বার ওই তসবিটা পড়বো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তারপরে এবার আমরা কী করবো, রুকুতে আসবো, রুকুতে আসবো, আল্লাহু আকবার, সুবহান রব্বি আল আজিম, সুবহান রব্বি আল আজিম, সুবহান রব্বি আল আজিম। তারপরে আমরা ওই দশ বার আবার তসবিটা পড়বো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ। আবার দাঁড়াবো, দুই দশ বার পড়বো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এটা দশ বার পড়ার পরে আমরা এবার সেজদায় আসবো, আল্লাহু আকবার, সেজদা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা। তারপরে আমরা তসবিটা দশ বার পড়বো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আল্লাহু আকবার, উঠো, বসো, এবার দাঁড়াও, এই বসো এখানে, হ্যাঁ। তারপর আবার দশ বার পড়বো সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। আবার সেজদা করো, আল্লাহু আকবার, সেজদা আসো। তো এখানে আবার তসবিহ পড়বো, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা, সুবহান রব্বি আল আলা। তারপর দশ বার আবার তসবিহটা পড়বো, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দশ বার হলো। তারপর আল্লাহু আকবার বসো। এবার আত্তাহিয়াত দুরূদ শরীফ মাসুরা পড়ে সালাম শেষ শেষ করবো। তো এবার পড়বো কি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তারপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপরে দোয়া মাসুরা পড়ব। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি জুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতা মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। তারপরে এটা পড়ার পরে সালাম ফিরাবো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্যাস, এটা হলো চার রাকাত সালাতুত তাসবীহ নামাজ। এই নামাজটা পড়লে বিশাল ফজিলতের কথা বলেছে ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামান, তিনি বলেছেন অতিরিক্ত ফজিলত এটা, মানে কি প্রতিদিন পারলে প্রতিদিন, নাই মানে কি সপ্তাহে একদিন বা মাসে একদিন বা বছরে একদিন বা মরণের আগ পর্যন্ত একদিন পড়তে হবে। এই নামাজটা পড়লে ফজিলত। তো শাবান মাস যেহেতু এই মাসে আমরা এই নামাজটা পড়ব, তো আমি কথায় বলবো যে দশ বার পনেরো বার, এটা মোট হবে তিনশো বার এই তসবিটা হবে। সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তসবিটা মোট হবে তিনশো, প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার করে হবে। তো আমি যে পদ্ধতিগুলো শিখিয়ে দিলাম এই অনুযায়ী প্রত্যেকেই হানাফি মাযহাবে যে সমস্ত ফুরফুরা শরীফের নীতি অনুযায়ী যারা চলেন তারা এইভাবে নামাজটা পড়বেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে যেন এই সঠিকভাবে নামাজ পড়ার তৌফিক দান করেন। এবং প্রত্যেককে বলো ভিডিওটা ভালো লাগলে আপনারা শেয়ার লাইক করবেন এবং যদি বুঝতে অসুবিধা হয় আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।